কে না চায় বলো যে আমাদের আলমারি একদম সুন্দর করে গুছানো থাক, কিন্তু এমন অনেক কাপড় থাকে, শাড়ি থাকে যেগুলো কিন্তু আমরা ইউজ করি না আর আননেসেসারি ওইগুলো কিন্তু আলমারিতে অনেকটা জায়গা দখল করে রাখে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা পুরনো শার্ট দিয়ে একটা সুন্দর অর্গানাইজার বানানো। তো দেখো এই শার্টের মধ্যে কতগুলো শাড়ি আমি রাখতে পেরেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব উপকারে লাগবে। তো দেখো আমি শুরু করে দিই কিভাবে বানিয়েছি একটা পুরনো শার্ট। তো দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু শার্ট থাকে, তো আমি একটা অমনি পুরনো শার্ট নিয়ে নিয়েছি আর এটাকে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি হাতের অংশটা এইভাবে কেটে দিচ্ছি। তোমাদের কাছে যদি ফুল শার্ট থাকে সেটা দিয়েও করতে পারো, আর হাফ শার্ট থাকলে সেটা দিয়েও করতে পারো। তো দেখো আমি এইভাবে কেটে দিলাম। এবারে দেখো আমি এখানটা থেকে দাগ দেবো কলারের পার্ট পর্যন্ত, যেখানটা অবধি কলার ছিল ওখান থেকে আমি এটা কেটে বাদ দিয়ে দেবো। আমার এতটা অংশই লাগবে। তোমাদের কাছে যদি বড় শার্ট থাকে তাতে কিন্তু অর্গানাইজারটা অনেকটা বড় হবে। এর কোনো এরকম মেজারমেন্ট নেই, তোমরা কিন্তু আন্দাজেই এটা করে নিতে পারো। তো তাও আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি কতটা এটা বড় হয়েছে। এটা এখানে আমি নাপ নিয়ে নিচ্ছি যতটা, তার থেকে নিচের থেকে যে কাপ পার্টটা আছে ওটাও আমি কেটে বাদ দিয়ে দেবো। তো দেখো এইরকম করে আমার কাছে একটা পার্ট চলে আসবে। এটাকে দেখো এরকম করে সোজা করে দাগ দিয়ে দিতে হবে যাতে এই কাপ পার্টটা আমি কেটে দিতে পারি। তো এইভাবে দেখো কেটে দেওয়ার পরে এই অংশটা আমার কাছে বেঁচে গেছে। এরপর দেখো আমি এখানে মেজারমেন্ট নিয়ে নিচ্ছি 4 বাই 4-এর। তো প্রথমে কি করব, তো দেখো এরকম করে আমি আগে প্রথমে মেজারমেন্টটা নিয়ে নেব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আমার যে স্কোয়ার পার্টটা আছে অতটাই লাগবে। তো দেখো আমার যে হাইটটা হয়েছিল ওটা 20 ইঞ্চি হয়েছিল। এরপরে দেখো আমি এই যে হাতের বগলের পার্টটা আছে ওখান থেকে আমি এটাকে কেটে দেবো। আশা করি তোমরা ভালো করে বুঝতে পারছো, আর তোমরা স্ক্রিনে দেখলে আরও ভালো করে বুঝতে পারবে। তারপর দেখো আমি এখানে এইভাবে আমি এখানটাতে বক্স বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। তো আমি মেজারমেন্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা ইজিলি কিন্তু বুঝে যাবে। তো দেখো এরকম করে আমাকে 4টা বক্স কিন্তু চারদিকে তৈরি করে নিতে হবে। এইভাবে দেখো আমি কেটে নিলাম, কেটে এই 4টা বক্স আমার রেডি হয়ে গেল। 4 বাই 4-এর 4টা বক্স রেডি হয়ে গেল। এরপরে দেখো আমার এই পিসটাকে সরিয়ে রেখে দিলাম। এরপরে হাতের পাটটা যেটা আছে ওটা দিয়ে আমি এখানে হ্যান্ডেল তৈরি করার জন্য পাট নিয়ে নেব। তো দেখো আমি এখানে কলারের যে হাতের কলার থাকে ওখান থেকে আমি এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর দেখো আমি একটা রেক্ট্যাঙ্গেল পিস নিয়ে নেবো যাতে ওটা সোজা হয়। তো দেখো এইভাবে তোমরা কেটে নিতে পারো, আর এতে কি হবে তোমাদের হ্যান্ডেলটা বানাতে খুব সুবিধা হবে। তো দেখো এরকম করে আমি পাটে পাট করে নিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো।
এরপরে দেখো আমি এটাকে ফোল্ড করে নেব। তো দেখো সোজা করে আমি অংশটা যতটা পারলাম আমি সোজা করে দিলাম। এরপরে দেখো এখান থেকেও কেটে দিচ্ছি। মোটমাট আমাকে এরকমের একটা পিস দরকার। তো তোমরা এটা কতটা ছোট বড় নেবে এটা তোমাদের উপর ডিপেন্ড করে। এরপরে আমি দেখো এটাকে এরকম করে কেটে নিয়ে চলে এসেছি, দিয়ে এটাকে ফোল্ড করে দেবো। দুটো হাতের পাটি কিন্তু আমি এভাবে করে নেব। দিয়ে দেখো এইভাবে যেরকম স্ক্রিনে দেখাচ্ছি সেরকমভাবে তোমরা ধরবে, ধরে এখানটাতে সেলাই করে দেবে। তো দেখো আমি এইভাবে ধরে আস্তে আস্তে করে এটা সম্পূর্ণটা সেলাই করে দেবো। এইরকম করে ফোল্ড করে তারপরে জাস্ট একটা ডাবল ফোল্ড দিয়ে দেবো, তো আমার রেডি হয়ে যাবে হ্যান্ডেল। তো দেখো দুটো হাতি কিন্তু আমি এইভাবে এইভাবে রেখে আরেকটা এই পাশ থেকে রেখে এই দুটোকে একসাথে এরকম করে এটাকে সেলাই করে দিতে হবে। এরপরে দেখো আমি এটা রেডি করে নিয়ে চলে আসবো। এরপরে আমি এই যে শার্টটা আছে এটাকে আমি বন্ধ করেই আমি এখানে মেজারমেন্ট নিয়ে নেব। তো দেখো আমার শার্টটা বন্ধই আছে, কিন্তু আমি এখানে একটা লাইন টেনে নিচ্ছি। তো এরপরে এখান থেকে আমি মিডিল পার্ট পার করব, সেই জন্য কি করব, আগে এটাকে খুলে নেব। তো এইভাবে দেখো শার্টটা খুলে নিয়েছি। তো এরকম একটা পার্ট আমার কাছে চলে এসেছে। এরপরে এটাকে আমাকে সোজা করে নিতে হবে। এইভাবে দেখো আমি সোজা করে নেব। সোজা করে নেওয়ার পরে যে অংশটায় দাগ দিয়েছিলাম সেই অংশটা আমি পেয়ে গেলাম, লাইন যেখানটাতে আমি মেরেছিলাম। এরপরে আমাকে এখানে মেজারমেন্ট করে নিয়ে নিতে হবে। তো কিভাবে করব তোমরা স্ক্রিনে দেখো। তো দেখো এইভাবে আমাকে মিডিল পার্টে কিন্তু এই হ্যান্ডেলটা লাগাতে হবে। সেই জন্য আমি কি করব, এখান থেকে 2 ইঞ্চি আর এই পাশ থেকে 2 ইঞ্চি। তো দেখো এখান থেকে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি আর এই পাশ থেকেও আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এতে কি হবে, আমি মিডিল পার্টটা পেয়ে যাব। এরপরে দেখো আমাকে এখানে হ্যান্ডেলটা অ্যাটাচ করতে হবে। হ্যান্ডেল আমি সেলাই করে নিয়েছিলাম। এরপরে কিভাবে করব তোমরা দেখে নাও। এটাকে এইভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়ে এখানটাতে আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেবো। এই পাশটা তো আমি ওইভাবেই কিন্তু রেখে সেলাইটা করে নেব। তো দেখো এইভাবে আমি শার্টটা রাখবো, রেখে দুটো হ্যান্ডেলই কিন্তু আমি এইভাবে নিয়ে নেব 2 ইঞ্চি 2 ইঞ্চি। তাহলে পরেই আমার মিডিল পার্টটা পেয়ে যাব, তাতে কিন্তু হ্যান্ডেলটা লাগাতে সুবিধা হবে। তো দেখো এইভাবে ভেতরের দিক করে কিন্তু হ্যান্ডেলটা রাখতে হবে। কিভাবে রাখলাম দেখো। আর তারপরে কিন্তু আমার হ্যান্ডেল লাগানো রেডি হয়ে গেছে। আর তারপরে এইভাবে দেখো দুটো হ্যান্ডেল কিভাবে লাগালাম তোমরা দেখতেই পেলে। এরপরে আমি শার্টটাকে বন্ধ করে দিয়েছি।
এরপরে দেখো এখানটায় যেখানটা আমি আঙুল দিয়ে দেখাচ্ছি ওটাতে লম্বা সেলাই করে দিতে হবে। তো দুটো জিনিস কিন্তু প্যাক হয়ে যাবে, এই পাশেও সেলাই করে দেবো, এই পাশেও সেলাই করে দেবো। তো দেখো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এটাকে দেখো এইভাবে আমাকে সেলাই করতে হবে, কিন্তু এটাকে উল্টো করে করতে হবে। আর সোজা করে করলে কিন্তু এটা দেখতে ভালো লাগবে না, সেই জন্য আগে আমি শার্টটাকে উল্টো করে নিচ্ছি। তো দেখো এইভাবে শার্টটাকে উল্টো করে নিলাম। এরপরে যেখানটাতে আমি আঙুল দিয়ে দেখিয়েছিলাম সেই অংশটা কিন্তু তোমাদেরকে সেলাই করে নিতে হবে। তো নিচটা জয়েন্ট হয়ে যাবে। এইভাবে ভালো করে ধরে নিতে হবে। ধরে নেওয়ার পরে হ্যান্ডেলটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, যাতে সেলাইয়ের সাথে যেন হ্যান্ডেলটা না এসে যায়। এরপরে ভালো করে ধরে এখানটাতে দেখো আমি সেলাই মেরে দেবো। তো দেখো প্রথমে হ্যান্ডেলগুলোকে সুন্দর করে সরিয়ে দিতে হবে, তারপরে কাপড়টাকে এরকম করে ভালো করে একসাথে নিয়ে নিতে হবে যাতে ছোট বড় না হয়, ওই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ছোট বড় হয়ে গেলে কিন্তু সেলাইটা কিন্তু ভালো দেখাবে না। এইভাবে নিয়ে এখানে দেখো আমি সেলাইটা করে দেবো। তো দেখো আমি তোমাদের কাছে সেলাইটা করে নিয়ে চলে এসেছি, আমার সেলাই হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো উল্টো করে আমি এই দুটো লাইন কিন্তু সেলাই করে নিয়েছি। এরপরে আমাকে কি করতে হবে, এই যে এই কাটা অংশগুলো আছে এটাকে আমাকে তিরছাভাবে এরকম করে ধরতে হবে। ধরে ভালো করে দেখো দুটো যাতে একসাথে সেট হয়ে যায় এরকম করে আমাকে এটাকে সেলাই করে নিতে হবে। এইভাবে দেখো যেন পয়েন্টে পয়েন্ট মিলে যায়, যে সেলাই করা পার্টটা ছিল ওটা যেন মিডিলে আসে। তারপরে আমি এগুলোকে সেলাই করে নেব। প্রত্যেকটা দিক কিন্তু এইভাবে হাফ হাফ ইঞ্চিতে আমি এটাকে সেলাই করে নেব। তো দেখো এই পাশটাও ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চারটা দিকই কিন্তু আমি এইভাবে সেলাই করে নেব। তাতে আমার কি হবে, বেসটা রেডি হয়ে যাবে। এবারে দেখো আমি চারটা দিকই সেলাই করে নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আমার এটা রেডি হয়ে গেল অর্গানাইজারটা। কতটা সোজা তোমরা দেখতেই পেলে, আর একদম খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তোমরা হাতে সেলাই করলেও করতে পারো। ব্যাস আমার অর্গানাইজার রেডি। একটা পুরনো শার্ট দিয়ে তোমরা কতগুলো শাড়ি রাখার অর্গানাইজার বানাতে পারো। এতে কি হবে, ধুলোও রাখবে না শাড়িতে। এটা তোমরা কোনো আলমারিতেও রাখতে পারো বা ডিভানের মধ্যে রাখতে পারো। আর এটা যখন দরকার হবে তখন তোমরা ইজিলি বার করতে পারো। তো আমার ব্যাগ রেডি। দেখো এতে কতগুলো শাড়ি আমি রেখে দিতে পারবো। যদি তোমাদেরকে ভিডিওটা সত্যিই ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি তোমাদেরকে অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি চেষ্টা করব প্রতিদিন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.